Good morning, শুভ সকাল। Welcome to my channel Babli Bose. তা তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবার অনেক দিন বাদে তোমাদের সামনে চলে এসেছি নতুন রূপে, নতুন রকমভাবে একটা ভিডিও নিয়ে। অন্য রকম ভিডিওটা হবে। তা আমি আগে যেরকম ভিডিও দিয়েছি, এখন একটু ভিডিওর ইয়েটা অন্যরকম হবে। তা তোমরা দেখেই বুঝতেই পারছো আমি কোনো না কোনো কাজে একটা জয়েন করেছি। বিয়ের আগে করতাম, কিন্তু বিয়ের পরে এই চার বছর পর, তার মধ্যে বেবি হয়েছে, বেবি হওয়ার চার বছর পর আমি আবার কাজে জয়েন করেছি। তো চলো আমি কোথায় কাজ করছি, কি কাজ করছি, সবটুকুই তোমাদের সামনে শেয়ার করবো। চলো দেখতে থাকো। তা এটা হচ্ছে আমার কাউন্টার। আমার কাউন্টারের নাম হচ্ছে পদ্মা ভ্যারাইটি স্টোর্স। তা আমি এই কাউন্টারে আমি এক কোম্পানির তরফ থেকে আছি। আমার কোম্পানির নাম হচ্ছে ওশিয়া হার্বালস। তা চলো আজকে আমার কাউন্টার, যেহেতু সারাক্ষণ কাউন্টারে থাকি, তাই কাউন্টারের সম্বন্ধে সব কিছুই, কাউন্টারে কী কী আছে না আছে তোমাদের সাথে শেয়ার করব। তা আজকে আমি তোমাদের সামনে কিছু শ্রী হরি, সিটি গোল্ড, এডির কালেকশান সব হাজির হয়েছি নিয়ে। চলো দেখতে থাকো। দেখো এগুলো হচ্ছে মান্তাসা। মান্তাসাগুলো কত সুন্দর, সি এগুলো হচ্ছে শ্রীহরির মান্তাসা। আর আমাদের শ্রীহরি বলো, সিটি গোল্ড বলো, তারপরে তুমি এমনি শ্রীহরি সিটি গোল্ড কেন, সব প্রোডাক্টের ওপরে ভালো ভালো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। যেমন আমাদের সিটি গোল্ডে চলছে ফিফটি পার্সেন্ট অফ। হ্যাঁ ঠিকই শুনছো, ফিফটি পার্সেন্ট অফ। যা এমআরপি তার উপরে তোমার হাফ হাফ দামে তুমি সিটি গোল্ড পেয়ে যাচ্ছ। শ্রীহরির ওপরে তোমার তোমরা পাচ্ছ থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এরকম ডিসকাউন্ট তোমরা কোথাও পাবে না। তা চলো আমাদের কাউন্টারে কী কী ডিসকাউন্ট চলে, কী কী ডিজাইনের কালেকশান আছে, তা চলো দেখতে থাকো। তা এইগুলো হচ্ছে চূড়। চূড়ের দেখো কি সুন্দর কালেকশান। এগুলো হচ্ছে শ্রীহরির চূড়। চূড়গুলো দেখতে থাকো, অতি সুন্দর ডিজাইন। এরকম ডিজাইন তুমি কোনো কাউন্টারে পাবে না। আমাদের কাউন্টারে নানান রকম ভ্যারাইটিস আছে, নানান রকম ডিজাইনের তুমি কালেকশান পেয়ে যাবে। চলো দেখো কত সুন্দর সুন্দর চূড়গুলো। আর এগুলো হচ্ছে তোমার শ্রীহরির নেকলেস। নেকলেসগুলোও দেখো কি সুন্দর সুন্দর, হালকার ওপরেও আছে, ভারীর ওপরেও আছে। যারা ভারী পছন্দ করো ভারী আছে, যারা হালকা পছন্দ করো হালকার ওপরে আছে। আর ডিজাইনগুলো দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন, মানে অল্প বয়স থেকে একদম বয়স্ক অবধি অনেকেই পরতে পারবে। হালকা দিয়ে ভারী দিয়ে সব রকম আছে, সব রকম। এরপরে দেখো এডির কালেকশান নিয়ে চলে এসেছি। এডির ইয়েগুলো মানে নেকলেসগুলো খুব সুন্দর সুন্দর।
দেখলেই মনে হবে সব নিয়ে নিই। দামগুলোও খুব সুন্দর সুন্দর পাবে, তারপরে তুমি ডিসকাউন্ট পাচ্ছ, বেশি দামও হচ্ছে না, তোমরা খুবই মানে ভালো ইয়েতে নিতে পারবে। তোমরা চলে আসবে এখানে বারাসাত কলোনি মোড়ে নেবে, বারো নম্বর রেলগেটের দিকে যেতে আমাদের কাউন্টারটা পড়ে ডান হাতে। তার কাউন্টারের নাম হচ্ছে পদ্মা ভ্যারাইটি স্টোর্স। তোমরা যার কলোনি মোড়ে নেবে কারোর কাছে জিজ্ঞাসা করলে এক নামে সবাই দেখিয়ে দিতে পারবে। তারপরে তো আরও সুন্দর সুন্দর ডিজাইনের নেকলেস আছে, চূড় আছে, বালা আছে, বাউটি আছে, শাঁখা বাঁধানো আছে, পলা বাঁধানো আছে, নোয়া আছে, মঙ্গলসূত্র আছে। তা সেগুলো তো সব রকমভাবে আমি দেখাতে পারলাম না, তা কিছুটা কালেকশান দেখিয়েছি আর কিছুটা তোমাদের এইভাবে দেখিয়ে নিচ্ছি। তোমরা চলে আসবে এখানে, ভালো ভালো ডিসকাউন্ট পাবে, fifty percent off, fifty percent off city গোল্ডের ওপরে, শ্রীহরির ওপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, কোনো জায়গায় তুমি এরকম ডিসকাউন্ট পাবে না। তা চলে এসো আমাদের এই কাউন্টারে, এসে তোমাদের যেরকম পছন্দ কালেকশান তোমরা পেয়ে যাবে এখানে এসে। চলো আজকের মতন এখানেই, টাটা।